ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। লোকটির নাম হয়তো আপনাদের মনে আছে। কয়েক বছর আগে খবরের কাগজে তার বড় বড় বিজ্ঞাপন ছাপা হতো। ডক্টর মিনালদার the মাইটি, জগৎ বিখ্যাত গ্রিক অ্যাস্ট্রোপামিস্ট, ত্রিকালজ্ঞ জ্যোতিষী, হস্তরেখা বিশারদ, ললাট লিপি পাঠক, গ্রহরত্ন বিধায়ক, হিপনটিস্ট, টেলিপ্যাথিস্ট, ক্লেয়ারভয়েন্ট ইত্যাদি। ইনি ইজিপ্টে বহুদিন গবেষণা করে হামেটিক গুপ্তবিদ্যা আয়ত্ত করেছেন। দামেস্কাসে কাল্ডীয় জ্যোতিষের রহস্য ভেদ করেছেন। কামরূপ কামাখ্যায় তন্ত্র শিখেছেন। আমার ভাগ্নে বঙ্কার মুখে তার উচ্ছ্বসিত প্রশংসা শুনলুম। ওহ, এমন মহাপুরুষ দেখাই যায় না। কলকাতার সমস্ত রাজজ্যোতিষীর অন্ন মেরে দিয়েছেন। বড় বড় ব্যারিস্টার, উকিল, ডাক্তার, মন্ত্রী, দেশনেতা, প্রফেসর, সাহিত্যিক সবাই দলে দলে তার কাছে যাচ্ছেন আর থ হয়ে ফিরে আসছেন।
মামা, তোমার তো সময়টা ভালো যাচ্ছে না। একবার এই গ্রিক গণকার ডক্টর মিনাল্ডারের কাছে যাও না। ফি মোটে কুড়ি টাকা। আট নম্বর পিটার কিনলেন। দেখা করার সময় সকাল আটটা থেকে দশটা, বিকেলে তিনটে থেকে সন্ধ্যে সাতটা।
গণৎকারের কাছে যাওয়ার কিছুমাত্র আগ্রহ আমার ছিল না। একদিন কাগজে মিনাল্ডার দ্য মাইটির ছবি দেখলুম। মাথায় মুকুটের মতন টুপি, উজ্জ্বল তীক্ষ্ণ দৃষ্টি, দু ইঞ্চি ঝোলা গোঁফ, ছয় ইঞ্চি লম্বা দাড়ি, গায়ে একটা নকশাদার উত্তরীয়, সেকালের গ্রিকদের মতন ডান হাতের নিচ দিয়ে কাঁধের ওপরে পড়েছে, গলায় কোমর পর্যন্ত ছোলা হার, মুখখানা যেন চেনা চেনা মনে হলো। টুপি আর গোপদাড়ি চাপা দিয়ে খুব ঠাউরে দেখলাম, আরে এ যে আমাদের ওল্ড ফ্রেন্ড মিনেন্দু মাইতি, ভোল ফিরিয়ে মিনারিট দ্য মাইটি হয়েছে। তিন বছর আগেও আমার কাছে মাঝে মাঝে আসতো, তার কিছু উপকারও আমি করেছিলাম, কিন্তু তারপরেই সে গা ঢাকা দিল। আমাকে এড়িয়ে চলতো, চিঠি লিখলে উত্তর দিত না। স্থির করলাম অ্যাপয়েন্টমেন্ট না করেই দেখা করব। ভাগ্য জিজ্ঞাসুর ভিড় এড়াবার জন্যে আটটার দু চার মিনিট আগেই গেলুম। চৌরঙ্গি রোড থেকে একটি গলি বেরিয়েছে পিটার কিংলেন। আট নম্বরের দরজায় একটি বড় নেমপ্লেট আঠা, ডক্টর মিনাল্ডার দ্য মাইটি। নিচে ইংরাজি, বাংলা, হিন্দি প্রভৃতি ভাষায় লেখা আছে, সোজা দোতলায় চলে আসুন। সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম।
সামনের দরজায় নোটিশ আছে, welcome, ভেতরে এসে বসুন। ঘরটিতে আলো কম। একটা টেবিলের চারদিকে কতগুলো চেয়ার আছে, আর কেউ সেখানে নেই। পাশের ঘরের পর্দা ভেদ করে মৃদু কণ্ঠস্বর আসছে। বুঝতে পারলাম আমার আগেই অন্য মক্কেল এসে গেছে। হঠাৎ দেওয়ালে একটা ফ্রেমের ভিতর আলোকিত অক্ষর ফুটে উঠল, ওয়েট প্লিজ, একটু পরেই আপনার পালা আসবে। টেবিলে গোটাকতক পুরনো সচিত্র মার্কিন পত্রিকা ছিল, তারই পাতা উল্টাতে লাগলুম। কিছুক্ষণ পরেই আরও দুজন এসে আমার পাশের চেয়ারে বসলেন। একজনের বয়স তিরিশ বত্রিশ, অন্যজনের পঁচিশ ছাব্বিশ। প্রথম লোকটি আমাকে প্রশ্ন করলেন।
অনেকক্ষণ বসে আছেন নাকি মশাই?
আমি উত্তর দিলাম, তা প্রায় দশ মিনিট হবে।
তবেই সেরেছে, আমাকে হয়তো ঘন্টাখানিক ওয়েট করতে হবে। এই রতন, তুই শুধু শুধু এখানে কি করবি? বাড়ি যা।
কেন, আমি কি তোমাকে বাগড়া দিচ্ছি নাকি গোষ্ঠদা? গণৎকার সাহেব তোমাকে কি বলে না জেনে আমি নড়ছি না।
গোষ্ঠদা আমার দিকে চেয়ে বললেন।
দেখুন তো মশাই রতনের আক্কেল, আমি এসেছি নিজের ভাগ্যে জানতে, তুই কি করতে থাকবি?
আমি বললাম, আপনার ভাগ্যফল উনিও জানতে চান, আপনার আত্মীয় তো।
আত্মীয় না হাতি, এ শালা আমার জোঁক, কেবল চুষে খাবার মতলব।
রতন বলল,
আগে থেকে সালা সালা বলবেন না তো মাইরি, আগে বিজির সঙ্গে তোমার বিয়ে হোক, তারপর যত খুশি বলো।
আরে গেল যা, বেজিকেই যে বিয়ে করবো তার ঠিক কি? গুলোরানিও তো নিন্দের সম্বন্ধ নয়, কি বলেন স্যার?
তো আমি বললাম, আপনাদের তর্কের বিষয়টা তো আমি কিছুই জানি না।
তাহলে ব্যাপারটা খুলে বলি শুনুন। আমি হলাম শ্রী বিহারী সাঁতরা, শ্যামবাজারের মোড়ে সেই যে ইম্পেরিয়াল টি শপ আছে তার সোল প্রোপাইটার। তা আপনার আশীর্বাদে দোকানটি ভালোই চলছে। এখন আমার বয়স হলো গিয়ে তিরিশ পেরিয়ে একত্রিশ। এখন যদি সংসার ধর্ম না করি তবে আর কবে করব? বড় বয়সে বিয়ে করে লাভ কি? কি বলেন আপনি? হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে পাত্রী নিয়ে। দুটি আমার হাতে আছে। এক নম্বর হলো নফর দাসের মেয়ে গুলোরানী, ভালো নাম হলো গোলাপ সুন্দরী। দেখতে তেমন সুবিধের নয়, একটু কালো বটে, কিন্তু বাপের টাকা আছে, বিয়ে করলে কিছু পাওয়া যাবে। তারপর ধরুন যদি কারবারটি বাড়াতে চাই, শ্বশুরের কাছ থেকে হাজার খানেক টাকা বাগাতে পারবো। দুই নম্বর পাত্রী হলেন বিজনবালা, ডাকনাম বিজি, এই রতনের শালার বোন। বাপ নেই, শুধু বুড়িমা আর ভেকাবোন ভাইটা আছে। অবস্থা খারাপ, বরপণ নবরঙ্কা।
কিন্তু মেয়েটি দেখতে অতি খাসা, নানা রকম রান্নাও জানে। এক পো মাংসের সঙ্গে দেদার মোচা এঁচোড় ডুমুরের কিমা মিশিয়ে শখানেক এমন চপ বানাবে যে আপনি খেয়েও ধরতে পারবেন না যে চোদ্দ আনা নিরামিষ। বিজিকে বিয়ে করলে সে আমার সত্যিকারের পার্টনার হবে। শ্বশুরের টাকা নাই বা পেলুম, আপনার আশীর্বাদে আমার পুঁজি নেহাত মন্দ নেই। ইচ্ছে আছে টি শপটির নাম দেব বোম্বাই প্যাটার্নে, নিখিল ভারত বিশ্রান্তি গহ। চপ কাটলেট, ডেভিল মাপলেট এইসব তৈরি করব। খদ্দেরের অভাব হবে না মশাই। আমার খুব ঝোঁক বিজির ওপর, কিন্তু মুশকিল হয়েছে তার মা বাউন্ডলে ভাইটা আমার ঘাড়ে পড়বে। বুড়ি শাশুড়িকে পুষতে আপত্তি নেই, কিন্তু এই রতন আমার কাঁধে চাপবে আর বোনের কাছ থেকে হরদম টাকা আদায় করবে, তা আমি চাইনি।
রতন বলল,
আমি কথা দিচ্ছি তোমার কাঁধে চাপবো না। আমার ভাবনা কি, ইলেকট্রিকের সব কাজ জানি, আর্মেচারের তার পর্যন্ত জড়াতে পারি। একটা ভালো চাকরি জোগাড় করতে পারি না মনে করো?
জোগাড় করতে পারিস তো করিস না কেন রে হতভাগা? এখনো পর্যন্ত তো অনেক কাজ তো পেয়েছিলি, একটাতে তো লেগে থাকতে পারলি না কেন? ওই কিরণ চক্রবর্তী তোর মাথা খেয়েছে। দিনরাত তার চরণে অপরা পার্টিতে আড্ডা দিস, হয়তো নেশা ভাঙও করিস।
মায়ের বলছি গোষ্ঠদা, খারাপ নেশা করি না, মাঝে মধ্যে একটু শীতের শরবত খাই বটে, কিন্তু খুব মাইল্ড।
আমি বললাম, গোষ্ঠবাবু, আপনার সমস্যাটি তো তেমন কঠিন নয়। যখন শ্রীমতী বিজনবালাকে মনে ধরেছে তখন তাকে বিয়ে করাই তো ভালো, একটু রিস্ক না হয় নিলেন।
আপনি জানেন না মশাই, এ রতন সোজা রিস্ক নয়। সেই জন্যই তো এই সাহেব জ্যোতিষীর কাছে এসছি, আমার ঠিকুজিটা এনেছি। ইনি সব কথা শুনে আমার হাত দেখে আর আঁক কষে যার নাম বলবেন বিজনবালা কি গোলাপ সুন্দরী, তাকেই প্রজাপতি নিবন্ধে মনে করে বিয়ে করব। কুড়ি টাকা লাগে লাগুক, একটা তো হেস্তনেস্ত হয়েই যাবে।
আচ্ছা, এই রতন যদি কলকাতার বাইরে একটা ভালো কাজ পায় তাহলে তো আপনার সুরাহা হতে পারে।
সুরাহা নিশ্চয়ই হয়, আমি তাহলে নিশ্চিন্তে বিজিকে বিয়ে করতে পারি। কিন্তু তেমন চাকরি ওকে দিচ্ছে কে?
রতনবাবু, তোমার লাইসেন্স আছে?
আছে বই কি, ভালো ভালো সার্টিফিকেট আছে। দয়া করে একটি কাজ জোগাড় করে দিন না স্যার, গোষ্ঠদার গঞ্জন আর সহ্য করতে পারি না।
আমি বললাম, শোনো রতন, একটি ইঞ্জিনিয়ারিং ফার্মের সঙ্গে আমার যোগ আছে। শিলিগুড়ি ব্লকের জন্য একজন ফিটার মিস্ত্রি দরকার। তোমাকে কাজটি দিতে পারি। প্রথমে একশো টাকা মাইনে পাবে, তিন মাস প্রমোশনের পর দেড়শো। কিন্তু শর্ত এই, একটি বৎসর শিলিগুড়ি থেকে নড়বে না। তবে বোনের বিয়ের সময় চার পাঁচ দিন ছুটি পেতে পারো। বলো, রাজি আছো?
এক্ষুনি।
দিন পায়ে তুলে দিন স্যার, অপেরা পার্টি ছেড়ে দেবো। কিরণ চক্রবর্তীর সঙ্গে আমার বনছে না, আজ পর্যন্ত আমাকে একটি টাকাও দেয়নি।
তাহলে তুমি আজই বেলা তিনটের সময় আমাদের অফিসে গিয়ে দেখা করো, ঠিকানাটা লিখে নাও। ঠিকানা লিখে নিয়ে রতন বলল।
গোষ্ঠদা, তোমার সমস্যা তো মিটে গেল। মিছিমিছি গণৎকার সাহেবকে কুড়ি টাকা দিতে যাবে কেন? চলো বাড়ি ফেরা যাক।
গোষ্ঠ সাঁতরা বললেন।
কোথাকার নিমক হারাম রে তুই? এই ভদ্রলোকের হাত দেখে জ্যোতিষী কি বললেন তা না জেনেই যাবি?
লজ্জায় জিভ কেটে রতন নিজের কান মুলল। এমন সময় জ্যোতিষীর খাস কামরার পর্দা ঠেলে দুজন গুজরাটি ভদ্রলোক হাসি মুখে বেরিয়ে এলেন। নিশ্চয়ই সফল পেয়েছেন। এরা চলে গেলে জ্যোতিষীর কামরায় একটা ঘন্টা বেজে উঠল। একটু পরেই একজন মহিলা এলেন। কালো শাড়ি, নীল ব্লাউজ, কাঁধে রাশি চকু মাখা লাল ব্যাজ। ইনি বোধহয় ডক্টর মিনাল্ডারের সেক্রেটারি। আমাকে জিজ্ঞাসা করলেন।
আপনি আগে এসেছেন?
উত্তর দিলুম, আজ্ঞে হ্যাঁ।
আপনার নাম আর ঠিকানা, জন্মস্থান আর জন্মদিন?
সব বললাম, ইনি নোট করে নিলেন।
কুড়ি টাকা ফ্রি দিতে হবে, জানেন তো?
জানি, টাকা সঙ্গে এনেছি।
কি জানবার জন্য এসেছেন?
আসন্ন ভবিষ্যতে আমার অর্থপ্রাপ্তিযোগ আছে কি না
বুঝলুম না, সোজা বাংলায় বলুন।
জানতে চাই, ইমিডিয়েট ফিউচারে কিছু টাকা পাওয়া যাবে কি না। সেক্রেটারি নোট করে নিলেন। তারপর গোষ্ঠ সাঁতরাকে বললেন।
আপনার কি প্রশ্ন?
গোষ্ঠবাবু সহাস্যে বললেন।
কিছু না, আমি আর রতন এই এনার সঙ্গে এসেছি।
ডক্টর মেলেন্ডার আপনাকে জানাচ্ছেন।
মিনিট তিনেক পরেই সেক্রেটারি ফিরে এসে আমাকে বললেন।
এখন আপনার বরাতে টাকার ঘর শূন্য। বছর খানিক পরে আর একবার আসতে পারেন।
গোষ্ঠবাবু আশ্চর্য হয়ে বললেন।
বারে, এ কীরকম গোনা হলো? আপনাকে না দেখি ভাগ্যফল বললেন।
আমি বললাম, বুঝলেন না গোষ্ঠবাবু, এই মিনান্ডার সাহেবের দিব্য দৃষ্টি আছে, না দেখেই ভাগ্য বলে দিতে পারেন। চলুন ফেরা যাক। নেমে এসে গোষ্ঠবাবু বললেন।
ব্যাপারটা কি মশাই? জ্যোতিষী আপনার সঙ্গে দেখাও করলেন না, ফিও নিলেন না, এ তো ভারী তাজ্জব।
বললুম, ব্যাপার অতি সোজা। এই জ্যোতিষীটি হচ্ছেন আমার পুরনো বন্ধু মিনেন্দু মাইতি। ভোল ফিরিয়ে মিনান্ডাতে মাইটি হয়েছেন। তিন বছর আগে আমার কাছ থেকে কিছু মোটা রকম ধার নিয়েছিলেন, বারবার তাগিদ দিয়েও আদায় করতে পারিনি। অনেকদিন নিখোঁজ ছিলেন, এখন গ্রিক গণৎকার সেজে আসরে নেমেছেন। তাই আমার পাওনা টাকাটা সম্বন্ধে প্রশ্ন করেছিলাম। রতন বলল,
আপনি ভাববেন না স্যার, জোচ্চোরটাকে নির্ঘাত সাহায্য করে দেবো। দয়া করে আমাকে তিন দিনের ছুটি দিন। দলবল নিয়ে এর দরজার সামনে পিকেটিং করব আর গরম গরম স্লোগান আওড়াবো, বাঁচা ধন টাকা শোধ না করে রেহাই পাবে না।
রতনের পিকেটিং সফল হয়েছিল। ডক্টর মিনালদা মাইটি আমার প্রাপ্য টাকার অর্ধেক দিয়ে জানালেন পসার একটু বাড়লে বাকিটা শোধ করবেন। কিন্তু কলকাতায় তিনি টিকতে পারলেন না। এখানকার পাট তুলে দিয়ে ভাগ্য পরীক্ষার জন্য দিল্লি চলে গেলেন। আজ শুনছিলেন জনপ্রিয় লেখক রাজশেখর বসুর লেখা গণৎকার। তিনি জন্মগ্রহণ করেন ষোলোই মার্চ আঠেরোশো আশি সালে মেদিনীপুর জেলার কাঁথি শহরে এবং প্রয়াত হন সাতাশে এপ্রিল উনিশশো ষাট সালে। রাজশেখর বসু প্রেসিডেন্সি কলেজ থেকে কেমিস্ট্রিতে স্নাতকোত্তর লাভ করেন। পরে তিনি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালসের দীর্ঘদিন রাসায়নিকবিদ হিসেবে কাজ করেন। তিনি ছিলেন বাংলা সাহিত্যের এক অনন্য রসিক লেখক। তার লেখার মধ্যে আছে ব্যঙ্গ, রসিকতা, বুদ্ধি এবং সামাজিক সমালোচনা। তার প্রধান সাহিত্যকর্মগুলির মধ্যে রয়েছে গণশত্রু, সাত সংখ্যা, গদাধর ঘোষের গোয়েন্দাগিরি, চতুরঙ্গ পণ্ডিত মশাই, গল্পগুচ্ছ ইত্যাদি। এই গল্প সমগ্রের বহু জনপ্রিয় রচনা রয়েছে। আজ গল্প পাঠে আমি অয়ন, অন্যান্য চরিত্রে আমি, রতনের চরিত্রে সুরজিৎ, গোষ্ঠদার চরিত্রে মৃগাঙ্ক এবং গণৎকারের সেক্রেটারির চরিত্রে দিয়া ও পোস্টার ডিজাইন এবং সাউন্ড এফেক্টসে রয়েছে মৃগাঙ্ক এবং সুরজিৎ।